ভায়োলেন্স হয়েছে মাইনরিটিকে টার্গেট করে, তো সে বিষয়ে আমরা একটা পুলিশের থেকে আমরা একটা প্রতিবেদন পেয়েছি। তারা বলছে যে মোট 70 জন সোফার অ্যারেস্টেড হয়েছেন।
ইউনূস সরকারের প্রেস সচিবের দেওয়া সাম্প্রতিক তথ্যে বড় চমক! সংখ্যালঘুদের টার্গেট করে হিংসা হয়েছে, মানল বাংলাদেশ সরকার। এসব ঘটনায় ৭০ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ৮৮টি মামলা দায়ের করা হয়েছে, জানিয়েছেন বাংলাদেশ সরকারের প্রেস সচিব শফিকুল আলম। যদিও এই সমস্ত হিংসার মামলা গত অক্টোবর পর্যন্ত বলে জানিয়েছেন প্রেস সচিব। নভেম্বর জুড়ে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় সন্ত্রাসের এখন কোনো হিসাব নেই ইউনূস সরকারের কাছে। অথচ সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে নতুন নতুন মামলায় জড়াতে অতি তৎপরতা ইউনূস সরকারের। হিংসাকাণ্ডে গ্রেপ্তারের সংখ্যা আরও বাড়বে, আশ্বাস দিয়েছেন ইউনূস সরকারের প্রেস সচিব। সুনামগঞ্জ, চট্টগ্রাম, ঢাকার তুরাগ থানার নরসিংহ এলাকায় কিছু হিংসার ঘটনা ঘটেছে বলে জানালেন প্রেস সচিব শফিকুল আলম। প্রসঙ্গত, চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে দায়ের করা হয়েছে নতুন মামলা। ধৃত সন্ন্যাসী সহ ১৬৪ জনের বিরুদ্ধে নতুন করে চট্টগ্রাম আদালতে মামলা করেন এক ব্যবসায়ী। চিন্ময় কৃষ্ণের অনুগামীদের বিরুদ্ধে মারধর ও গাড়ি ভাঙচুরের অভিযোগ তুলেছেন তিনি। প্রায় ২ সপ্তাহ জেলবন্দি রয়েছেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। গ্রেপ্তার করা হয়েছে তার সচিব সহ কয়েকজনকে। তার আইনজীবীর উপর বর্বর হামলা চালিয়েছে মৌলবাদীরা। প্রকাশ্যে হুমকি দেওয়ায় ধৃতের হয়ে দাঁড়ায়নি কোনো আইনজীবী। ফলে জানুয়ারির আগে চিন্ময় কৃষ্ণের জেল মুক্তিরও কোনো সম্ভাবনা নেই। এই প্রেক্ষাপটেই চিন্ময় কৃষ্ণ দাস সহ ১৬৪ জনের বিরুদ্ধে নতুন করে চট্টগ্রাম আদালতে মামলা দায়ের করলেন এক ব্যবসায়ী। দেখুন কি বলেছেন বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম।
ভায়োলেন্স হয়েছে মাইনরিটিকে টার্গেট করে, তো সে বিষয়ে আমরা একটা পুলিশের থেকে আমরা একটা প্রতিবেদন পেয়েছি। তারা বলছে যে মোট 70 জন সোফার অ্যারেস্টেড হয়েছেন এই কয়েকটা ঘটনায়, এবং এটা চলমান। এটা আমরা আরও বেশ কিছু 88টা কেস হয়েছে। আমরা এই যারা যারা এই মূলত এটা হচ্ছে অক্টোবর পর্যন্ত, এরপরে যেগুলো কেস সেগুলোর ক্ষেত্রেও বেশ কিছু কেস, এটা আমরা কালকে নাগাদ এটা টোটালটা ওরা ট্যালি করছে, তো সারা বাংলাদেশ থেকে এটা নেওয়ার জন্য সেই ট্যালির উপরে আমরা আরও আপনাদেরকে ইলাবোরেট একটা প্রেস রিলিজ দিব যে কতজন অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্টের সংখ্যা আরও বাড়বে এবং কেসের সংখ্যাও দু একটা বাড়তে পারে। আপনারা জানেন যে সুনামগঞ্জে একটা ঘটনা ঘটেছে এবং কিছু কিছু জায়গায় কয়েকটা চিটাগংয়ে দুই একটা ঘটনা ঘটেছে, ঢাকায় তুরাগ থানায় একটা ঘটনা ঘটেছে, নরসিংদীতে একটা ঘটনা ঘটেছে। তো আমরা সেগুলোর প্রত্যেকটাই আমরা আপনাদেরকে ডিটেলগুলো দিব। এখন থেকে আপনারা যেন মাইনরিটি রিলেটেড কোনো সংখ্যা যদি আপনারা চান, কেস বা কতজন অ্যারেস্ট করছেন, আমরা আশা করছি যে এটা আমরা আপনাদেরকে নিয়মিত এটাকে আপডেট দিতে পারবো। Thank you. এখন আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি এটা নিয়ে একটু কথা বলবেন। 70 জন অ্যারেস্টেড হয়েছেন আর 88টা কেস, হ্যাঁ, অক্টোবর পর্যন্ত। হ্যাঁ, এরপরে আমরা আরো কিছু কিছু আপনাদেরকে জানাবো। তার মধ্যে আপনাকে বলতে পারি অগাস্টের 5 থেকে, হ্যাঁ, আর একটা হচ্ছে যে আর এটার যেটা হচ্ছে যে এর মধ্যে যে মামলার মধ্যে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী আমরা মামলা করেছি হচ্ছে 62টা, মামলা হয়েছে 62টা, ওইটার প্রাপ্ত তথ্য অনুযায়ী মামলা হয়েছে 62টা। আর হচ্ছে ধর্মীয় পূজা মণ্ডপ উপাসনালয় কেন্দ্রিক সহিংসতায় পুলিশের নিকট সরাসরি রিপোর্টকৃত সহিংসতার তথ্য অনুযায়ী আরও মামলা হয়েছে 26টা, মোট মামলা হচ্ছে 88টা। আর গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে এই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ প্রাপ্ত তথ্য অনুযায়ী যে 62টা কেসে ওইটাই 35 জন, আর এইখানে 26টা কেসে হচ্ছে আরও 35 জন। আমরা যারা যারা বাংলাদেশে এই ধরনের ন্যাক্কারজনক কাজে যারা এই ভায়োলেন্সে যারা জড়িত আমরা সবাইকে অ্যারেস্ট করব। হ্যাঁ, অক্টোবরের 22 তারিখ পর্যন্ত মোট 88টা কেস, 70 জন অ্যারেস্টেড। ঘটনা এটা কেসগুলোর উপর আমরা বলছি, এটা ইদানিং, এটার আমরা ডিটেলটা আপনাদেরকে সামনে জানাবো। এটা যেমন সুনামগঞ্জ, এইটা আমরা আপনাদেরকে খুব আমরা তো বলছি যে আপনাদেরকে এখন থেকে নিয়মিত আপডেট দিব। আপনারা আমাদেরকে আগে থেকে প্রশ্ন করে রাখতে পারেন, আমরা সেটা পুলিশের থেকে, এটা যেহেতু আপনি জানেন যে অনেক ক্ষেত্রে এই তথ্যটা একদম রিমোট একটা থানার থেকে নিতে হয়, সেই থানার থেকে আমরা নিয়ে আপনাদেরকে দিব। অতএব আমাদেরকে যদি আগের থেকে আপনারা অ্যালার্ট করেন সেই ক্ষেত্রে আমাদের মানে কাজটা ইজি হবে।